আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার সময় যে দোয়া পড়া উচিত এবং তার ফজিলত। চলুন শুরু করি। ঘুমানোর দোয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, তোমার নামে আমি মৃত্যু ও জীবন গ্রহণ করি। ফজিলত: এই দোয়া পড়লে শয়তানের সময় আল্লাহর হেফাজত মিলে, সেহরার সময় আল্লাহর রহমত আসে। ঘুমকে ইবাদতের অংশ হিসেবে পরিণত করে। ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যুর পর জীবিত করেছেন এবং তাকেই ফেরত যেতে হবে। ফজিলত: এই দোয়া পড়লে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ হয়, নতুন দিনের জন্য শক্তি ও নেক কাজের প্রেরণা আসে। জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর রহমতে পূর্ণ করে। ঘুমানোর আগে ছোট নফল ইবাদত ও দোয়া পড়ার অভ্যাস তৈরি করুন। ঘুম থেকে ওঠার সাথে সাথে দোয়া পড়া প্রতিদিনের রুটিনে আনুন।